আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে তাওয়াফ। তাওয়াফ হজের একটি অন্যতম একটি রুকুন। তাওয়াফ করার নিয়ম কানুন: মসজিদে হারামে পৌঁছে সুন্নত অনুযায়ী ডান পা প্রথমে রাখবে এবং এই দোয়া পাঠ করে প্রবেশ করবে। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা গফির লি যুনুবি ওয়াফতাহ লি আবওয়াবা রহমাতিক। আমি আল্লাহর নাম নিয়ে প্রবেশ করছি, তার রসুলের উপর দুরুদ ও সালাম বর্ষিত হোক। হে আল্লাহ, তুমি আমার গুনাহসমূহকে ক্ষমা করে দাও এবং আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও। প্রত্যেক মসজিদে প্রবেশ করার সময় এই দোয়াটি পাঠ করতে হয়। অতঃপর তাওয়াফের উদ্দেশ্যে কাবা অভিমুখে রওনা হবে। আর তাওয়াফ হল আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে কাবা শরীফের 7 চক্কর প্রদক্ষিণ করা। আর তাওয়াফ কাবাকে বায়ে রেখে হাজরে আসওয়াদ থেকে আরম্ভ হবে। সেখানে সবুজ লাইট রয়েছে, সেই সবুজ লাইটের দিকে লক্ষ্য করে হজরে আসওয়াদ এর যে কোণা রয়েছে সেই কোণা বরাবর সেখান থেকে শুরু করবে এবং সেখানেই শেষ হবে। আবার উজু অবস্থায় তাওয়াফ করা প্রত্যেকের উপর ওয়াজিব। এবার আমরা জানব তাওয়াফের নিয়ম কানুন। ১. বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ডান হাত দিয়ে হাজরে আসওয়াদকে স্পর্শ করবে। মনে রাখতে হবে, প্রথম যখন তাওয়াফ শুরু করবে তখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবে। এর পরবর্তীতে আবার যখন হজরে আসওয়াদের নিকটে আসবে তখন শুধু আল্লাহু আকবার বলবে। এইভাবে 7 চক্কর শেষ করবে। আর সম্ভব হলে ডান হাত দিয়ে হজরে আসওয়াদকে স্পর্শ করবে। আর সম্ভব হলে তাকে চুমা দিবে। হজরে আসওয়াদকে চুমা দেওয়া সম্ভব না হলে হাত দিয়ে তাকে স্পর্শ করে হাতে চুমা দিবে। তবে স্পর্শ করা ও চুমা দেওয়া দুটোটাই সম্ভব না হলে তাকে সম্মুখ করে আল্লাহু আকবার বলে হাত দ্বারা তার দিকে ইশারা করবে, তবে হাতে চুমা দিবে না।
অতঃপর কাবাকে বাঁয়ে রেখে তাওয়াফ আরম্ভ করবে এবং সাধ্য অনুসারে দোয়া ও কোরআন তেলাওয়াত ইচ্ছা মতন করতে থাকবে। হজকারী আপন ভাষায় নিজের জন্য ও অন্য যারই জন্য চাইবে দোয়া করতে পারবে। তাওয়াফের জন্য কোনো নির্দিষ্ট দোয়া নেই। এখানে মনে রাখতে হবে, একদম চুপ থাকাও নিষেধ, আবার প্রত্যেক চক্করে নির্ধারিত দোয়া পাঠ করাও নিষেধ। কারণ অনেক বই পাওয়া যায়, ছোট ছোট বই, যেগুলির মধ্যে প্রতি চক্করের জন্য খাস দোয়া রয়েছে, সেই দোয়াগুলি অনেকে পড়ে। আসলে কোনো খাস করা যাবে না, কারণ যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরামগণ, আইম্মা মুজতাহিদিনগণ কোনো নির্ধারিত কোনো দোয়া পাঠ করেননি, প্রতি চক্করের জন্য কোনো নির্ধারিত দোয়া পাঠ করেনি। তবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এর অর্থ হচ্ছে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে এই দুনিয়ায়ও কল্যাণ দান করো এবং পরকালেও আমাদেরকে কল্যাণ দিও, আর আগুনের আযাব থেকে অর্থাৎ জাহান্নামের আযাব থেকে আমাদেরকে রক্ষা করো। এ দোয়াটি রুকুনে ইয়ামিনী থেকে হজর আসওয়াদ পর্যন্ত যতবার ইচ্ছে পড়বে। 2, রুকনে ইয়ামিনের নিকটে পৌঁছে সম্ভব হলে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে হাত দিয়ে তাকে স্পর্শ করবে, তবে হাতে চুমা দিবে না। যদি স্পর্শ করা সম্ভব না হয় তাহলে তার দিকে ইশারাও করবে না। তার দিকে কোনো ইশারা না করে তাওয়াফ অব্যাহত রাখবে, অর্থাৎ তাওয়াফ চালিয়ে যাবে এবং সেখানে তাকবীরও পড়বে না। 3, হজরে আসওয়াদের নিকটে পৌঁছে সম্ভব হলে হাত দ্বারা তাকে স্পর্শ করবে, কিন্তু সম্ভব না হলে আল্লাহু আকবার বলে হাত উঠিয়ে তার দিকে ইশারা করবে। এইভাবে 7টি তওয়াফের মাধ্যমে তাওয়াফ সম্পন্ন হবে। 4, প্রথম তওয়াফের ন্যায় অন্য অন্য তওয়াফগুলিও সুসম্পন্ন করবে। সপ্তম তওয়াফের শেষেও তাকবীর পড়বে। প্রথম তওয়াফের 3টি চক্করে রমল করবে, অবশিষ্ট 4টি চক্করে স্বাভাবিকভাবে হাঁটবে। আর রমল কি? রমল হচ্ছে ছোট ছোট কদমে বা পদক্ষেপে দ্রুত চলা। পুরা 7 চক্করে ইজতেবা করাও সুন্নাত। আর ইজতেবা হলো পরিহিত চাদরের মধ্যভাগকে ডান কাঁধের নিচ দিয়ে চাদরের অভয় কোণ বাম কাঁধের উপর ধারণ করা। হজ ও উমরা পালনকারী সর্বপ্রথম যে তাওয়াফ করবে সেই তাওয়াফই শুধু রমল ও ইজতেবা করবে। এইভাবে তাওয়াফ সম্পন্ন করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নাহ মোতাবেক তাওয়াফ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ।